কেমন কেমন লাগতেছে বুঝলাম না তো কিছু। এইরকম লাগতেছে কে? দূর দূর, এরকম ভিজা আছে কি ভালোই লাগতেছে। সকালবেলা গেল, গোসলও তো করলাম, তাহলে আবার ভিজা হইলো কে? ভিজা তো থাকার কথা না, এরকম ভিজা থাকলে হইব? হ্যাঁ কি?
এই ভাবি কি করেন আপনি?
হ্যাঁ, আরে কোনো না,
এই ভাবি, এই এমন করতেছেন কেন? কি দেখতেছেন আপনি এইভাবে?
আরে কর না, কি যে হয়েছে এটা তো বুঝতেছি না।
কি হয়েছে বলবেন, সে না বললে বোঝা যাবে?
আর আমি নিজে তো বুঝতেছি না।
পাগল নাকি? দেখি দেখি সরেন, আমি দেখি। আপনিও না বুঝেন না কিছু। ও ভাবি, আপনি না পিরিয়ড হইছে?
হ্যাঁ কি কন, আমি তো মাত্র
হ্যাঁ, আপনি বোঝা পারেন না আপনি তা
ভুলেই তো গেছি, মাত্র তুমি গোসল টোসল করে ফ্রেশ হয়ে গেছি।
মাসের শেষ না, এর লেগে হয়ে গেছে।
হুম
আপনি কি ইউজ করেন? এ ভাবি, আপনার অতিরিক্ত মাত্রায় একেবারে বেশি মাত্রায় ব্লাড বানতেছে।
হুম
আপনি ভাইয়ের একটা ফোন দেন, যে পেডারের কথা বলেন।
হুম
ঘরে রাখেন না এগুলো, আপনারা
তাই ফোন, আরে ছিল তো, মানে কারে ফোন দেই?
ব্যবস্থা করে নিয়ে আসেন, নাহলে তো আপনারই সমস্যা।
ঠিক আছে, তাহলে আমার দেওয়ারটি ফোন দে।
ভাবি, হ্যাঁ কি খবর?
হ্যালো, এই তো ভালো, কই তুমি?
আমি তো রে এতে আছি, চা খাবার আছি দোকানে।
ও আমি তোমার ভাইয়াই তো বাসায় না, আমি একটু সমস্যায় পড়ছি।
কি সমস্যা?
আরে আমার তো কেমনে কই তোমার লগে, এটা কাজ করো, আমার লাগে একটু পেট নিয়ে আসো।
ও বুঝতে পারছি বুঝতে পারছি।
আরে এখনই নিয়ে আসো তাড়াতাড়ি করে।
আচ্ছা ঠিক আছে, আসতেছি।
ওকে
আচ্ছা ভাবি, আপনার ড্রেসটা তো সুন্দরই হয়েছে। তো জায়গা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাবি, আসবেন।
ঠিক আছে, যাও, আইসি না আবার। এরকম থাকলে বুঝে ভালো লাগে। এখনো আসে না কে? কখন যে আসবো? এখনো আসে না কে? কখন যে আসবো?
কাগজ ধরে বাপের বাড়ি কি দিছে এটা কোনে লাগায়? কি দিছে এটা নাগায় কোনে? বেটা করে যে একটা কম আছে ভাই, আমার বাড়ি এলাকা ব্যবহার করছে। গন্ধ নাকি আমার? না নাগায় নাই তো গন্ধ তো পারে না। এটা কেউ নাগায়? এত তো আটা নাই, থাকবে কোনে? যেন মনে কেন নাগায় গে, আমার মতো আমি নিয়ে দেই গে। এক কাজ করি গে, দেওয়ার আগে এভাবে হয়েছে এভাবে হয়েছে, একবার কাম টাম করিয়া তারপরে ভাবি কেটে দিয়ে আসি গে। তাছাড়া আর কি করব?
ও বলছে যে ভাই নাই, বাসা আজকে একবারে খালি। আমার আবার ওই যে মনে করেন সুস্থ থাকলে ভালো থাকে না, যখন এইসব হয় এই প্যাট কিনে নিয়ে যাই আর একবার কাম দিতে চলে যাই। দেখি আজকে যাই, সময় নষ্ট করে লাভ নাই। ধরে নাই মরছে নাই ভালো আছে তালা, দরকার একখান রসিক চাবি আলা হায় রে। ভাবি ভাবি আনছি। হে ভাবি, আমি বুঝছি খালি গরু কোনো টয়লেটে যেতেছেন, আপনি উপায় নেই তো, খুব বাজতেছে নাকি?
আরে ভাই কি বাংতাছে খুব?
আরে পাগল, আপনি বুঝতেছেন না কি বাজতেছে? এই যে আনছি।
ও ভাইয়া এটা আমার না তো, আমার দরকার নাই তো এটা, ওইটা ওই যে বড় ভাবি দরকার।
ও মাথার তো ঠিক নাই, কখন কিনতে গিয়ে যায় দরজা একটা দেন দিবি না।
আপনিও তো সময় দিলেন না, আপনি কেন নিয়ে আসলেন এদিকে?
হ্যাঁ হলেন ভাবি এক কথা কই মাইন্ড করেন না।
বলেন।
এই মনে করেন যে আপনার ভাবি থাকে না, খালি বাপের বাড়ি, খালি বাপের বাড়ি, এত শীতের দিন বাপের বাড়ি ভালো থাকে।
তাই তো ঠিকই, ওই যে বড় ভাবির কাছে যান আপনি।
হ্যাঁ এই ভাবি হ্যাঁ বুঝছি, কিন্তু ওই যে মনে করেন যে আচ্ছা একটা কথা কই, ওর যে এইটা হয়েছে এর মধ্যে কি মনে করেন যে কাজ কাম করা যাবে কিছু?
হ্যাঁ যান। হুম, আমি কেবল করে ঘুমো ভাই,
আরে আপনি মাগে মানুষ, আপনি বুঝেন না, মানুষ বোঝে না পাগল।
আমি হইলেই বাকি, আপনি আপনি ভাবির গিয়ে যেখানে যদি দিতে পারে তো আপনি,
হুম না তাই এলাকন ভাবি ভালো, এলাকন কাম কি সমস্যা নাই তো।
ও যদি পারে তো আপনি নিবেন, সমস্যা কি? দেশে কত পদ্ধতি আছে না, এত বোকা কেন?
না পদ্ধতি টদ্ধতি আমি বুঝি না, এই পদ্ধতি আছে, তাছাড়া কোনো পদ্ধতি নাই।
আচ্ছা এটা ওনার কাছে দেন গা, ওর কাছে দেন গা, ভাবির কাছে, ভাবি ম্যানেজ করবে।
হ্যাঁ হ্যাঁ কাম হইব নাকি আমাদের?
আমার না ভাইয়া, আপনি আপনি আমার বড় ভাই না, কারণ আপনার কাছে আমি বলতে পারি না?
হুম আর আপনি সব কর, কিসের বড় ভাই? এলে ভাই তাই করবেন না, একে রক্তের কোনো সম্পর্ক আছে নাকি আপনার সাথে?
আপনি রক্ত সম্পর্ক না থাকলে কি আপনি ওই যে ভাবি আছে না, সাবিনা ভাবি, সাবিনা ভাবির কাছে গিয়ে বলেন যে সাবিনা আমি তোমার জন্য ওই যে প্যাড আনছি, আর যদি আপনার কিছু দাবি থাকে ভাবির কাছে তাহলে ওইটা ওরা বলেন।
হুম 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 হুম
বলার পরে দেখেন ও কি বলে। যদি বলে যে না বা হ্যাঁ, যদি হ্যাঁ বলে তাহলে কিছু বললেন না, যদি না বলে তাহলে বললেন যে আপনার কাছে পদ্ধতি আছে, এটা বললেই ও রাজি হয়ে যাবো।
হুম হুম আপনি রাজি, আপনি রাজি হবেন না?
মেয়ে মানুষ না। না ভাই আমার স্বামী আছে।
আপনি ভালো থাকে আমার?
না আমার তো আপনি ভালো লাগে না।
হ্যাঁ না ভালো লাগে না, ওই মুহে উপরে দেখলে ওই দেখা যায়।
হুম,
একবার যদি আপনার কাছে যাই, আপনি আমার সাথে কিছু বুঝবেনই না।
না আমার লাগবে না দাদা, আপনি ওনার কাছে যান। হ্যাঁ না না সাবিনা, না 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 ভাই আমি গোসল দিই।
কি যে কন আপনি, সকালে গোসল দিচ্ছেন নাকি? চুল মুল নাকি? এগুলো খালি গোসল করেন, এগুলো শোনেন, মিয়া মানুষের স্যালান মেলান দেয় না, খুব খারাপ থাকে আমার, ওগুলো দেখলে ভালো থাকে না, বুঝছেন? আচ্ছা থাকেন, যাই ভাবি, তাহলে একটু চিন্তা করে দেখেন কি করা যায়।
আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে। আচ্ছা পাগলা কোথাকার, যাইবো কই আইসো কি এত কথা বলে, বিরক্ত লাগাই দেয়। হ্যাঁ
কি করি, বসতে তো পারতেছি না, কিছু করতে পারতেছি না, এখন কেউ আসতেছে না, কখন ফোন দিলাম?
ভাবি আরে কই না, ওই যে ওই বড় ভাবি আছে না, কি জানি ছোট ভাবি নাকি, যে সুষমা কাকার বউ নাকি, চিনি না কিছু নাকি, কি সে কি কই আবল তাবল কথা। হ্যাঁ হ্যাঁ, হাতে দেওয়া হয়েছে, টয়লেট থেকে বাড়িতে দিবান ছিল তো আমার না, ওই ভাবি তো গাল ধরে দিতে ফোন ফোন হয়েছে, প্রস্তাব দিলাম রাজি হয় না। এখন ঘটনা হয়েছে হলো, বসো, জিনিসটা তো আনছি, এটা কোনো ব্যাপার না, তাহলে একবার তাড়াতাড়ি কাম দাও, কামটা করে দিতে যাইছিলে।
মানে এখন তো এটা চলবো না, আমার পেট দাও, এটা লেগে আমি কিছুই করতে না, আমি জানি তো।
হ্যাঁ পদ্ধতি বলে আছে, পদ্ধতি। এই করে তো ভাবি করে তো পদ্ধতি আছে, আপনি ভাবি কোনকা পদ্ধতি দিবেন? পদ্ধতি কি?
এটা দিয়ে এখন কি করবা, এখন এটা সম্ভব না, এখন যাও, আমার কাম হয়ে গেছে, এটা হইলে আমার লাগবে
এই যে আমার বড়, শোনো, আমার বড় ভাবি আছে না, কছিল ওই যখনই মনে করে এসব আছে আমি কিনে নিয়ে গেছি, কয় স্যার আয়, আমি বলছি যে এর মধ্যে বলে কি সমস্যা হয়, কয় মিয়া মাসে যখন এসব আসে গাওটাও নরম থাকে, তখনই মজা বেশি, স্যারা বুঝিস না পাগল বুঝছে, তুই একবার কাম দাও যাই গে।
না। না না, কেউ ভাইয়া দেখে ফেলবো, তোমার ভাই যদি চলে আসে ঝামেলা আছে।
হ্যাঁ হুম ভাই একবার জানাই
গেছে যদি এসে পরে
আগে খবর লাভ না, দুধ তারিখে ধরা খাওয়ার জন্য এমনি ভালো শুনেন।
যান।
হ্যাঁ আমার খুব শখ, আপনি কি ওরে না গান আমি হলে দেখতে ছিলাম, মানে খুব শখ।
হ্যাঁ তাহলে কারে তো শখ করার লাগতো না।
আমি নাগাবেন ছিলাম, নাগে না, ও আটা তো নাই, কি দিয়ে নাগান হাতে?
আসলে এটা পাগল, এটা কি ছেলেদের ইয়া, এটা মেয়েদের ইয়া,
ওই তো আপনি নাগান কে বলে দেই ধ্যান তো আপনি, এই যে এবারে দিলি পরে, এবারে দিলি পরে পড়িয়া যায়, এবারে দিলে পড়িয়া যায়, নাগান লাগে না।
এটা দেখান যাও।
ও সেলার নিচে দেন, তাহলে আমি একটু নাগা নিয়ে যাই।
আরে তুমি লাগাবে খেল লাগা, এটা কি
ও বুঝছি, জাঙ্গিয়া পরা নাই, তাহলে ওটা জিনিসটা এবার টাইট জাঙ্গিয়া পড়লে পারে মনে করেন যে এবারে টান দিলেন, মনে করেন আটকে গেল, তখন আর ওটা নিচে পড়বো না, তাই না?
ভালোই তো বুঝেন। এখন জান তো ডিস্টার্ব করেন না তো, আমার ভাল লাগতেছে না জান।
আচ্ছা তাহলে এ হয় তাহলে হন।
আরে কি হইছে?
এই বাবা এত গ্রান কে কি দিছেন?
কই কি কিছু কিছু না,
হ্যাঁ গরুর দুধে তো এত বাসনা নাই। ঠিক আছে, আর এটা হারলে পরে আগে শুভক্ষণ আমার ফোন দিন।
ঠিক আছে স্যার।
আপনি নাকি একটু ই কিনছিলেন মনে গেল না, দুইটা কিনছি, একটা আপনি খান, একটা আমি খাই।
তাই মজার জিনিস তো।
দুধ দুধ বাসনা না কেন? পান খাই না, মুখ না করে খাচ্ছে। তাই আপনার ভাবি আবার আজকে আসার কথা, থাকেন গেলাম। ভাবি ফোন দিবেন কোন আমাকে, ওটা হারা হাজার কোন ফোন দিবেন,
আবার এত কথা ফোন দিব না, যান।
আমি অপেক্ষায় থাকুন, আপনার ভাবির কাছেও যাবো না, মানে ইনটেক রেখে দেবো। আপনি ফোন দেওয়ার সাথে সাথে মনে করেন আমি আসুন, ঠিক আছে ভাবি?
ঠিক আছে যান। হ্যাঁ আরে বাবা যান।
আচ্ছা গেলাম দিবেন।
কইতে যে একটা লোক একটা কাজ দিলে আইসে এই যে কথা শুরু করে, কথা আর শেষই হয় না। যাই হোক কথা সাথে যাই বলে, কিন্তু আমার কাজটা তো হয়, কাজ ছাড়া নিতে পারি। যাই।